নদীর বুকে ছলাৎ ছল শব্দ থেমে গেলে থমকে দাঁড়ায় মাঝিদের জলঘর। শস্য খেতে সাদা বালির স্বর, জল পোকার কানকাটা ডিঙি ছাপ। এবার বৃষ্টির কাছে নিচু ঘাসেদের সাক্ষাৎকার। সবাই সবার মতো বলল, আমি ভাগ চাষি, আমি স্কুল ছেলের বাপ, আমি ভোজ বাড়ির ঠাকুর মশাই, আমি পাত্রবাজারের গণেশ দোকানদার। এবার ফল ঘোষণার আগে ফড়িং দলের আর্তনাদ। সবাই একসাথে গলা মেলালো, আমরা পাশ ফেল বুঝি না, আমরা দিন রাত বুঝি না, আমরা সকাল বিকেল বুঝি না, আমরা শীত ঘাম বুঝি না, শুধু নদীর বুকের ছলাচ্ছল শব্দ ফিরিয়ে দিও।